গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই?
বসে গেছে একজন, বসে গেছে।
আর আজকে যে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি যে ভিডিওটা, সেটা হলো অনেক দিন আগে থেকে গেছিলো এই ভিডিওটা আমার মামামের।
মাম্মা সোজা হও, সোজা হও, সোজা হও।
তো ইঞ্জেকশান পাওয়ার ভিডিওটা, ওটা আমার মামাম কেমন ইঞ্জেকশান পেয়ে কেমন রিয়াকশান করেছিল, তো পরবর্তী মুহূর্তে কেমন থেকেছিল, কীরকম কী হয়েছিল সবটা তোমাদের সাথে শেয়ার করব।
মামাম বসে গেছে, বসে আছে।
তো এটা হচ্ছে আমার তার জেঠিমার বাড়ি, মানে ওখানে ছিলাম আমরা তখন।
মামাম সোজা হও, হাতালি হাতালি হাতালি।
তো ওই সকালবেলাটা তো একে নিয়ে সবাই একটু ব্যস্ত ছিল, আর সেই সময় আমি বেরোচ্ছিলাম।
এই গড়ে গেছে, গড়ে গেছে।
তো সকাল সকাল এই যে শরবত, বেলের শরবত আর তার সাথে পেঁপে ছিল, পাকা পেঁপে, খেয়ে দিয়ে বেরাবো। আর তার সাথে আমার যা একটু রোল করে দিয়েছিল। তো সকাল সকাল খেয়ে তিনজন বেরিয়েছি বাড়ির দিকে, কারণ ওখানে আমাদের বাড়ির সামনেই ICDS মানে আশাকর্মীরা ওখানে আসে, তো ওখানেই ইঞ্জেকশানটা নেওয়া হবে মাম্মামের। তো সেই জন্য বাড়ির দিকে রওনা হবো খেয়ে দিয়ে। তো এই যে সকাল সকাল এই যে টিফিন করে নিচ্ছি, তো বেরিয়ে যাব একটু পরে। তো কি বলে তো মামামের কেমন ইঞ্জেকশানটা, এটা লাস্ট মাস মানে 5 মাসের পড়েছে। তো ওটা লাস্ট ইঞ্জেকশান, একটা ড্রপ বাকি ছিল, সেই ড্রপ একটা খাওয়াবে আর 3টে ইঞ্জেকশান পরপর, একটা দুটা দু চালে আর একটা বগলে থাকবে। তো বাম পায়ের যে ইঞ্জেকশানটা সেটাতে ভীষণ জ্বর আসবে বলেছে। তো সেই জন্য এই দেখো 3টে ইঞ্জেকশান মানে এমনিতেই একটু প্রচুর মানে টেনশান চলছে যে কীরকম রিয়াকশান হবে। এর আগের বারে ভীষণ জ্বর এসেছিলো, তাতে ক্লেভাম একটু 0.8 ml খেয়ে খাইয়ে দিয়েছিলাম। তো এই যে অনেকজন এসে গেছে, তো এটা একটা আশাকর্মীর বাড়িতে হচ্ছে। ICDSটা একটু যাওয়ার পথে একটু মানে অসুবিধা বলে সেই জন্য ওখানে না করে আশাকর্মীর বাড়িতেই ক্যাম্পটা হচ্ছে। তো এই মাম্মামের এই যে মুখের ড্রপটা, এটা আগের বারের বাকি থেকে ছিল, ডিউ থেকে গিয়েছিল, তো এটা পেয়ে গেছে। আর তার সাথে 3টে ইঞ্জেকশান তার জেঠিমা আসার সময় বলে দিয়েছে, বলে সোনামা তুমি একদম কান্নাকাটি করবে না। সেই জন্য ভাবলাম ও কথা দিয়েছিল। তো প্রথমবারের যে ইঞ্জেকশানটা, এটা যদি তোমরা দেখো তখন ভাববে যে সত্যি সত্যি কিনা কথা দিয়েছে বলে কি হয়তো কান্নাকাটি করেনি। কিন্তু পরবর্তী দেখলাম যে ভীষণ মানে যেটা চোখে জল আসার মতন, ভীষণ টেনশান হচ্ছিলো যে কী হবে।
আবার দেরি হলে কোনো অসুবিধা নেই।
তো যা হোক, এটা না নিলেও নয়, সেই জন্য এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ মানে জিনিস, যেটা এই ছোটো বয়সে মানে এই বয়সে এগুলো অনেক দাম দিয়ে কিনতে হয়, কিন্তু সরকারিভাবে পেয়ে যায় বলে কোনো মনেই হয়তো হয় না, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস।
ঢুকে যাবে। মা ঘুরা।
প্রথম যে ইঞ্জেকশানটা দেবে সেটা মানে আমি নিজেও দেখতে পারি না, কিন্তু আমি একটু উল্টো দিকে চোখ করেছিলাম।
ওই মাম্মা, মাম্মা কি
তো মামামকে একটু সাহস জোগাচ্ছিলাম, বিভিন্ন রকম ছড়া বলে শোনাচ্ছিলাম সেই সময়টা, যেটা ওটা আমার মা মানে মামাম শুনলে এগুলো ভীষণ আনন্দ থাকে, আর ইঞ্জেকশান কিংবা অন্য কিছুর দিকে ওর মন থাকে না, সেই ছড়াটার দিকেই ধ্যান থাকে।
তো না তুমি
তো সেই জন্য একটু ছড়া বলে শোনাচ্ছিলাম যাতে এদিক ওদিক না হলে, আর তখন ইঞ্জেকশানের দেওয়ার মানে এদিক ওদিকে সিরিঞ্জ যাতে না হলে, সেই জন্য।
এই যে
এইরকম করে ছড়া শোনাচ্ছিলাম।
এটা মানে জ্বর আসবে নাকি গো?
তো ওর মানে জেঠিমার বাড়ি থেকে মানে চলে আসার সময় ওর জেঠিমা ওকে বলে দিয়েছিল যে সোনামা তুমি একদম কান্নাকাটি করবে না, হ্যাঁ, ইঞ্জেকশান নিয়ে নেবে। তো সেই মানে কথাটা কি ওকে রেখেছিল? মানে যেটা আমি প্রথম ইঞ্জেকশান ও যখন পেয়ে কান্নাকাটি করছিল না, তখন ভাবছিলাম হয়তো যে কি সত্যি সত্যি কি আমার মামাম কি সব বুঝে নিল নাকি ও জেঠিমার কথা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কিন্তু পরবর্তীতে যখন সেকেন্ড ইঞ্জেকশান পায় মানে দেয়, তখন একটু কান্নাকাটি করছিল। তারপর মানে থার্ড ইঞ্জেকশানের বেলা ওটাই মানে মেন ভ্যাকসিন যাকে বলে, ওই জ্বর আসবে যেটাতে, তো
আদর করে খাবার সব পুশ করে বার করে দিল।
না বেশি হয়েছে।
ওটাতে ভীষণ কান্নাকাটি করছিলো। মানে যত মানে দেওয়ার পর কোনো অসুবিধা হয়নি, একটু কান্নাকাটি করেই থেমে গেছিলো। তো তারপরে মানে বিকেল পুরো এক দুদিন ভীষণ ওর জ্বর ছিল।
ধরে রাখো ভালো করে। ইয়ে গো মাম্মা, ও মাম্মা, মাম্মা গো,
এই দেখো ওর রিয়াকশানটা দেখো, একদম থমথমে ভাব, মানে কোনো মানে ইঞ্জেকশানটা যে ও মানে নিয়েছে কি না জাস্ট বোঝা যায়নি।
মাম্মা,
মানে ওকে দেখলে বোঝা যায় যে সত্যি সত্যি ইঞ্জেকশানটা ওর হয়তো মানে ওর শরীরে ইঞ্জেকশান
ওই ও
তার
মানে পড়েনি এখনও।
মাম্মা,
জেঠিমাকে কথা দিয়ে আসছে, বলছে বলে বল শোনা মা, তুমি ইঞ্জেকশন দিলে তুমি কাঁদবো নি?
এইটা দেখেই ভাবছিলাম যে সত্যি সত্যি কান্নাকাটি করবে না, ভাবছি হয়তো।
হুম। তুমি তুমি একদম শব্দ করবো নি? হুম।
দিয়ে দিচ্ছি আর
এ প্রত্যেক কথা হুম হুম করে। তুমি যখন কথা বলবো তখনই সে শব্দ করবে, তার আগে কোনো শব্দ নেই। এবার তো
এবার কি হয়েছে, ওর সঙ্গে যেমন কথা কইব সে তেমন কথা শুনবে, অনুকরণ।
এবার যখন সে এই যে সেকেন্ড ইঞ্জেকশানটা পড়বে, মামাম তখন কেঁদে ফেলছে।
এই জন্য সে কথা দিচ্ছে, তার জেঠিমাকে কথা দিয়ে আসছে যে আমি কোনো কাঁদবো নি, আমি হ্যাঁ আমি কাঁদবো নি, আমি চুপচাপ করে ইঞ্জেকশনটা নেব।
মানে কি বলবো, এটা ভীষণ একটা কষ্ট লাগছে। মামামকে যত দেখতেছি তত ভীষণ কষ্ট হচ্ছে যে মানে কেন যে তখন ভাবি কেন যে ইঞ্জেকশানগুলো থাকে, পরে ভীষণ একটা কষ্ট হচ্ছে যে এরপর সেকেন্ড ইঞ্জেকশানটা যখন দেবে তখন কেঁদে ফেলছিল, তার সহ্য করতে পারছিলাম না আর কি।
দুটা এখন দু চালে আছে। হ্যাঁ হ্যাঁ সোনামা, সোনামা, এই যে
মাম্মা, মামা রে, ও মাম্মা, মাম্মা, মাকো মাম্মা,
সোনামা, আচ্ছা কিচ্ছু না, এই তো হয়ে গেছে। না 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 না, গুড গার্ল মাম্মা, আমার good girl, good girl, good girl, good girl.
তুমি গুড গার্ল।
সোনামা কে গুড গার্ল? সত্যি গুড গার্ল? হ্যাঁ সে তো ভেরি ভেরি গুড গার্ল, সে একদম ইঞ্জেকশন দিলে কাঁদে না। হ্যাঁ মাম্মা, হ্যাঁ সোনামা, ও আচ্ছা, কিচ্ছু হবে না,
ওই ওই ওই
ওর বাবা ওকে অনেক কিছুতে ভুলাচ্ছিল সেই সময়, অনেক মানে বারবার কথা বলছিল যাতে ও ভুলে যায় ইঞ্জেকশানের কথাটা,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ আমার সোনামার কিচ্ছু হবে না। সোনামা, সোনামা 5 মাসে ঢুকছে, ওই 4 মাস 8 দিন 9 দিন, আর কিচ্ছু হবে না, না আর কিচ্ছু হবে না, কিচ্ছু না, লাগবে নি, একদম লাগবে নি, একদম লাগবে নি।
সেই জন্য। তো মামামের আর একটাই মাত্র ইঞ্জেকশান বাকি আছে, তো ওটাই হচ্ছে মেন ইঞ্জেকশান, মানে ওটাতে জ্বর আসবে আর তারপর একটু ব্যথা ব্যথা ভাব হবে, মানে বাম পাটা বেশ একদম নড়াচড়া করতে পারবেই না বলে দিয়েছে মানে এই আশা এই ম্যাডাম।
আমি এদিকে ঘুরে যাই। এই বাচ্চা যখন 3-4টা ভ্যাকসিন পাবে, সবচেয়ে পেনফুল ইঞ্জেকশন লাস্টে
কেননা আগে দিয়ে দিলে সে প্রচুর কান্দে, তখন তো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই লাস্টেরটাই বেশি।
হ্যাঁ কথাটা গো
না কান্দিনি, ভালো মেয়ে।
কিচ্ছু হবে না। আমার সোনা মা, আমার সোনা মা, সোনা মা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও না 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 না, ও বাবা রে, না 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 না।
ওগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও।
এলো পিঁপড়েরা সব মিলে ফড়িং বাবুর বিয়ে,
এইটা হলো কি বলতো, এই মামামের মানে ওখান থেকে চলে আসার পরে এই যে ম্যাডামকে দেখো কত সুন্দর গোলা খেলাধুলা করছে, বাবার সঙ্গে কথা বলছে একা একা।
আজ ফড়িং বাবুর বিয়ে। ভালো ছাড়া দেখি
হ্যাঁ, ওর বাবা বলছে যে এখন এই ইঞ্জেকশানের যে প্রদাহটা এখন কিছু বোঝা যাবে না। হ্যাঁ, সেই জন্য ও এখন খেলাধুলা করছে ওখান থেকে একটু চলে আসার পর।
ফুল হাতা জামাটা খুলেও না।
তো আমাদের বাড়ি থেকে একদম সামনে, 2 মিনিটের রাস্তা। তো যাই হোক, কিন্তু চলে আসার পরে এই যে স্নান টান করানো হয়নি এখনও, এসে বসেছিলাম। হ্যাঁ, কান্নাকাটিটা কান্না মানে যখন কান্নাটা থেমে গিয়েছিলো তারপরে এই যে একা একা খেলছে বলছে। হ্যাঁ, কত মানে যেন কিছু মনেই হয়নি যে ওকে তিনটা ইঞ্জেকশান আছে বলে ও। ওই বিকেলের দিক করে ওর বাবা একটু মানে বিকেলের দিক করে না, ওর মানে ইঞ্জেকশানটার পরে একটু সাদা মানে একটু হালকা ঠান্ডা জল দিয়ে একটু ওই যেখানে দিয়েছিল ওই পাশটা একটু ম্যাসাজ করার মতন করে দিয়েছে, যাতে না করে ওই ইঞ্জেকশানের যে ভ্যাকসিনের যে এইটা আছে ওটা যাতে না দলা পেকে যায় কিংবা রক্ত ওটা যাতে না ওই যে বেরিয়েছিল দেওয়ার সময় একটু হালকা, তো যাতে না দলা পেকে যায় সেই জন্য একটু হালকা ম্যাসাজ করে দিয়েছিল ওই জায়গাটায়, যে যে জায়গাগুলো দিয়েছে সেই জায়গাটায়।
মামাম ধান মিলাচ্ছে উপরে। আচ্ছা আচ্ছা।
তো বলছে যে এখন কোনো অসুবিধা হবে না, ওই বিকেলের দিক করে দুপুর পরেই ব্যথাটা করবে আর কি। তো মাম্মাম এই যে খেলাধুলা করতে করতে বলতে বলতে ওকে স্নান করে দিয়েছি, আর এই যে ঘুমিয়ে পড়েছে, আস্তে আস্তে করে ঘুমাচ্ছে, গান করতে করতে ছড়া করতে করতে ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কিন্তু ওর যে ব্যথাটা উঠতেছে ও নিজে নিজে সেটা অনুভব করতে পারছে, আর সেটা আমিও অনুভব করতে পারছি ওর কতটা লাগতেছে, যেটা মানে ভীষণ একটা আমার মানে প্রচুর একটা কষ্ট লাগতেছে। এরকম বারবার মনে হচ্ছে যে ও কখন মানে সুস্থ হবে, কখন আবার স্বাভাবিক সময়ে ফিরে আসবে, স্বাভাবিকভাবে ফিরে আসবে। এই যে ঘুমিয়ে পড়েছে, ভাবছি কতক্ষণ ঘুমিয়ে থাকবে, আবার কতটা ব্যথা উঠবে বা কতটা জ্বর আসবে। জ্বর আসলে স্বাভাবিক জ্বর আসলেও কোনো মনে মানে কিছু মনেও হবে না, কিন্তু এই যে ইঞ্জেকশানটা কতটা যে ব্যথা উঠবে, কী করবে মামাম, সবসময় তো হাত পা নড়াচড়া করে, সেই জন্য বারবার একটা টেনশান হচ্ছে যে কী করে যে ওকে আমি দুদিন এই কষ্ট থেকে কেটে মানে বেরাবো, সবসময় এটাই মনে হচ্ছে আর কি।
তো বাড়িতে কেউ নেই, এটা এরপর বাবার বাড়িতে পালিয়ে যাব এখান থেকে, ঘর থেকে। তো ওখানে আমার বাবা মা, আমার ভাই, দু ভাই সবাই আছে। তো মানে বাড়িতে থাকলে একটু রান্না বান্না একটু কষ্ট, ওকে নিয়ে রান্না করতে একটু কাজ করতে কষ্ট হয়ে যাবে। সেজন্য ভাবলাম কি একে নিয়ে বাবার বাড়িতে চলে যাব। ওখানে গিয়ে তো কারোর কাছে থাকুক না থাকুক, মোটামুটি আমার কাছে যদি থাকে আমি রান্না বান্না থেকে তো একটু রেহাই পাবো, সেই জন্য হাতটা বিশ্রাম থাকবে, সেই জন্য মামামকে একটু বেশি সময় করে নিতে পারবো।
ও মা মা মা
সেই জন্য এই যে ব্যথাটা যে উঠছে মামামের একটু মাঝে মাঝে কান্নাকাটি করতেছে।
মা, না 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 রে মা, ও মা রে, না না না, ও ও মা গো, ও মা গো, মা, না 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 না, আ আ আ ও ও মা, না, আ আজকে আমার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো।
এখন থেকেই যদি এইরকম অবস্থা হয় তাহলে এখনও দুদিন কী করে যে কাটাবো সবসময় মনে হচ্ছে।
হুম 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 হুম, লা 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 লা, আজ রাত্রি যাব। না না, আ।